রাজশাহীর গোদাগাড়ী উপজেলা সদরে একই স্থানে বিএনপির দুই গ্রুপের উদ্যোগে দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালনকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত সাতজন আহত হয়েছেন। পরে ওই এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার দুই সেপ্টেম্বর বিকালে উপজেলা সদরে আগামী সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মেজর জেনারেল অবসর শরীফ উদ্দিন এবং উপজেলা বিএনপির সদস্য সুলতানুল ইসলাম তারেকের অনুসারীদের মধ্যে সংঘর্ষের এ ঘটনা ঘটে। সংঘর্ষে শরীফুদ্দিন গ্রুপের সাতজন নেতাকর্মী আহত হন। উল্লেখযোগ্য আহতদের মধ্যে রয়েছেন উপজেলা বিএনপির সহসভাপতি নাসির উদ্দিন বাবু, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদ রানা এবং পৌর যুবদলের আহ্বায়ক মাহবুবুর রহমান বিপ্লব। উভয় পক্ষের নেতাকর্মীরা জানান, বুধবার তিন আগস্ট বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুই গ্রুপই গোদাগাড়ী উপজেলা সদরে একই স্থানে কর্মসূচি ঘোষণা করেন। বিষয়টি নিয়ে মঙ্গলবার সকাল থেকে উত্তেজনা টান টান উত্তেজনা ছিল। বিকাল চারটের দিকে দুই গ্রুপের নেতাকর্মীরা একে অপরের দিকে ইট পাটকেল নিক্ষেপ শুরু করেন, ফলে সংঘর্ষ বেঁধে যায়। প্রায় দুই ঘণ্টাব্যাপী এই সংঘর্ষ চলে, ফলে হতাহতের ঘটনা ঘটে। এ সময় উপজেলা সদরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং জানমালের ক্ষতির আশঙ্কায় গোদাগাড়ী উপজেলা সদরে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফয়সাল আহমেদ। তিনি জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মঙ্গলবার বিকাল পাঁচটা থেকে বুধবার দিবাগত রাত বারোটা পর্যন্ত উপজেলা সদরে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। গোদাগাড়ী থানার ওসি রুহুল আমিন জানান, ঘটনাস্থল ও আশেপাশে পুলিশ মোতায়েন করা হয়েছে। যে কোনো ধরনের অপতৎপরতা রোধে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে।